মর্নিংয়ে খুব চটজলদি রেডি হয়ে গিয়েছিলাম, পরেছিলাম আমার খুব ফেভারিট এই ইয়েলো কালারের কটনের কুর্তিটা, তার সাথে এই স্কার্ফটাও নিয়েছিলাম। যাচ্ছিলাম হচ্ছে বেসিক্যালি ব্যাংকে, কিছু অফিসিয়াল কাজ ছিল যেগুলো কমপ্লিট করতেই হতো। আর সকালে তখনও স্নান হয়নি, জাস্ট নর্মাল একটু ফ্রেশন আপ হয়ে একটু কাজল আর একটু লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে গিয়েছিলাম। বাট ফোনটার জন্য আমার কিন্তু স্কিনটা বেশ গ্লো করছে। যাই হোক, আমি এসেছিলাম হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে। এটা হচ্ছে আমাদের হাওড়া এসি মার্কেটের একটা ব্রাঞ্চ। অ্যাকচুয়ালি আমার অফিস রিলেটেড কিছু কাজ ছিল যেটা কোটাক ব্যাংকেই ছিল, সেই জন্য আমাকে এখানের ব্রাঞ্চে আসতে হতো, because শালকিয়াতে কোটাকের অ্যাজ সাচ কোনো ব্রাঞ্চ আমি দেখতে পাইনি, তাই এত দূর আসতে হলো। আর এর ওপরটাতেই আছে HDFC আর বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ। তোমাদের যদি ব্যাংক রিলেটেড কিছু কাজ থাকে, মানে এই ব্যাংকগুলোতে, তোমরা কিন্তু এই জায়গাটাতে এসে কাজটা করতে পারো। আর সেদিন এখানে নিয়ে গেছিলাম আমার দিদির ছাতাটা, কারণ আমারটা মনে হয় খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আজকের জন্য এতটা। সবাই খুব ভালো থেকো।